আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনেক দিন পরে আপনাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে আপনার আপনার বিফ কাচ্চি বা উইথ তেহেরিও বলতে পারেন। তো আসলে এটা এতটা ঝটফট এই রান্নাটা করা যায় সেটা আপনি আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর আসলে তেহেরি করেন বা কাচ্চি করেন, গরুর মাংসের বিরিয়ানি করেন, এতটা সহজে রান্না করা যায় এটা আপনারা না দেখলে বুঝবেন না। তো আপনাদেরকে যে যতই ভয় দিক না কেন কিভাবে রান্নাটা করা হয় আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে প্রসেসটা দেখাই। সর্বপ্রথম কিন্তু আমি পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিলাম। তো তারপরে দিলাম হচ্ছে আপনার সব গুঁড়া মশলাগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে একে একে। রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু ভেজে নিয়েছি। তারপরে দিলাম বাদাম বাটা, চীনা বাদাম এবং কাজু বাদাম। তো আমি ওইটা ভেজে নেওয়ার পরে ওইটা দেওয়ার পরে মশলা দেওয়ার পরে আমার কিন্তু যদি পুড়ে না যায় তাহলে পানি দেওয়ার কোনো দরকার নেই। তো আমার তলাটা ধরে যাচ্ছে, এজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। তো আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দেখেন আমি আড়াইশো গ্রাম ঘি দিয়ে দিব এখন। তো ঘির পরিমাণটা আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ঘি দিলে হয় কি আপনার এটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তবে ঘি যদি বেশি দেন তাহলে কিন্তু আপনার পেট ভরে যাবে, আপনি খেতে পারবেন না বেশি। তো ঘি দেওয়ার পরে কিন্তু আমি এখানে দুধ দিয়ে দিলাম, প্রায় তিনশো গ্রামের মতো দুধ দিয়ে দেবো এখনই। তো আমি দিয়ে দিলাম ফ্রেশ দুধ দিয়ে দিলাম তিনশো গ্রামের মতো। তো আমি এখানে গুঁড়ামরিচও দিয়ে দিলাম, প্রায় একশো গ্রামের মতো গুঁড়ামরিচ দিব আমি। তো আপনারা এখানে কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার রাঁধুনি যে বিরিয়ানি মশলা আছে ওইটা দিয়ে দিলাম এক প্যাকেট। তো আমি এখন দিয়ে দিচ্ছি, আপনার দেখতে পাচ্ছেন আমরা দুইটা জায়ফল গুঁড়ো করেছিলাম, তো জায়ফল দুইটা আমি এখন দিয়ে দিলাম। আসলে রান্নাটা আপনি যতটা সময় ধরে মশলাটা কষিয়ে নিতে পারবেন আপনার রান্নাটা ততটাই স্বাদ হবে ইনশাআল্লাহ। তো আমি কিন্তু এইখানে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে আমি এইখানে দশ কেজি গরুর মাংস দিয়ে দিলাম। আর হাড়টা আপনারা দেখবেন, গরুর মাংস যদি হাড় থেকে যায় বেশি তাহলে কিন্তু আপনার বিরিয়ানিতে ভালো লাগবে না। তো আপনি হাড় ছাড়া দেওয়ার চেষ্টা করবেন এবং পাকা মাংস দিবেন। তো মাংসটা কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, আপনার মেলা বড় থাকবে না, আবার অনেক ছোটও হবে না।
কাচ্চির জন্য আর কি। তো আমি এইখানে টক দই দিয়ে দিব প্রায় হচ্ছে আপনার, আহারে আমার দইটা পড়ে গেল, যাই হোক যতটা পড়েছে পড়েছে। তো দইটা দিয়ে দিচ্ছি আমরা এখানে এক কেজি থেকে আমি এখানে ছয়শো গ্রামের মতো টক দই দিয়ে দেব। তো দইটা দিয়ে দিলাম। দই উঠাতে যে ক্যামেরা অফ করতে হয়েছে, তো আমি কিন্তু দই দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে কিন্তু আমি এখানে প্রায় সাত থেকে আট মিনিট রেখেছি। তারপরে দুইবার অফ ক্যামেরায় আমি ঢেকে নেড়ে দিয়েছিলাম। তো নেড়ে দিয়ে তারপরে দেখেন এইটা কিন্তু আপনার প্রায় হচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে দেখুন আমি এর মাঝে কিন্তু অফ ক্যামেরায় দুই থেকে তিনবার নেড়ে দিয়েছি। তো তারপরে দেখুন মাংসের কালারটা আর মাংসটা কতটা সেদ্ধ হয়েছে সেটা আপনারা আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে দেখেন। তারপরেও কিন্তু মাংসটা টেস্ট করা হবে যে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। তো মাংসটা আপনারা দেখবেন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট যখনই সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এর ভেতরে চাউল দিতে হবে। আপনার বিরিয়ানির যে চাউলটা সেটা কিন্তু এর ভেতরে দিয়ে দিতে হবে। তো আপনি দেখতেই পারছেন যে মাংসটা আমাদের কেমন হয়েছে। তো আমি মাংসটা কিন্তু এবার টেস্ট করে দেখব যে মাংসটা কেমন সেদ্ধ হলো। তো এখানে কিন্তু আমি দেখে নিচ্ছি মাংসটা, কিন্তু দেখলাম যে মাশাআল্লাহ মাংসটা সিক্সটি থেকে বেশি সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে একটু টেস্ট করে দেখলাম একটু লবণ কম ছিল, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে দিলাম একটু পানি। পানিটা আমার মেপে দিতে হবে। তো আমি দেখব আমার কয় কেজি চাউল, দশ কেজি চাউল, আমার মাংস কয় কেজি, দশ কেজি। তো আমার মাংসের হিসাব কিন্তু এখানে আসবে না, আসবে চাউলের হিসাব। তো আমার দশ কেজি চাউলে আমি এখানে যেহেতু কাচ্চি রান্না করতেছি, তো আমি এখানে দশ কেজি চাউলে আমি বারো থেকে সাড়ে বারো কেজি পানি দিতে পারি। তারপরেও আপনাদের একটা আন্দাজ রাখতে হবে কিন্তু দশ কেজি চাউলে বারো থেকে তেরো কেজি, সর্বোচ্চ তেরো কেজি পানি দিতে পারেন। তারপরে আমি কিন্তু এখানে কিছু মশলা গুঁড়ো করেছিলাম, মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম আপনার আলু বোখরা, আলু বোখরাটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু তেজপাতা দিয়ে দিচ্ছি, কিছু ধুয়ে রেখে কিছু তেজপাতা দিচ্ছি। দেওয়ার পরে আমি কিন্তু ঢাকনাটা আবার দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, কিন্তু ঢাকনা দিয়ে তারপরে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়ে আবার কিন্তু চাউলটা ধুয়ে নিচ্ছি আমরা। পাশে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু এখানে জাল দিয়েছি চুলাতে, আপনারা দেখতে পাচ্ছেন আমি জাল দিয়ে দেওয়ার পরে জালটা কিন্তু জ্বলতে থাকবে। এখানে কিন্তু এখন জাল যদি নিভে যায় তাহলে কিন্তু হবে না। মাংসটা দেখেন আপনারা, দেখছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমাদের রান্নাটাও কিন্তু আমরা খুব যত্ন সহকারে করতেছি। তো চাউলটা ধুয়ে নিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে, চাউলে পানি থাকলে সমস্যা নেই, সঙ্গে সঙ্গে কিন্তু চাউল ধুয়ে নিয়ে রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিতে হবে। আর চাউলটা কখন দিবেন আপনারা, যখনই দেখবেন আপনার পানি দেওয়ার পরে যখনই পানি থকবক করে ফুটতেছে, উতল উঠে গেছে, তখনই কিন্তু আপনারা চাউলটা সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়ে দিয়ে দিবেন। এখন আমি কিন্তু মাঝে টেস্টি সল্ট দিয়েছি। তো টেস্টি সল্ট এই জন্য, টেস্টি সল্ট কিন্তু আপনারা যদিও দিয়ে থাকেন কোনো খাবারে বা মাংসে, আপনার কিন্তু হালকা পরিমাণ এক দুই চিমটি দিবেন, বেশি না। তো আমি এখানে টেস্টি সল্ট দিয়েছি প্রায় দুই থেকে তিন গ্রামের মতো, আপনারা দেখতেই পারছেন। তো আমি টেস্টি সল্ট দেওয়ার পরে কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট পরে কিন্তু আমার যখন উতল উঠছে তখন কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে কিন্তু ওইখানে আমি হালকা মানে আপনার স্বাদের জন্য কিছুটা চিনি অ্যাড করলাম। তো চিনিটা কখন অ্যাড করবেন আপনি তো দেখতেই পারছেন, যখনই কিন্তু আমার চাউলটা পানিটা টেনে টেনে আসবে। তো পানিটা যখনই আপনি দেখতেছেন পানি টেনে আসবে, তখনই সঙ্গে সঙ্গে আপনি হাঁড়ি নামাইয়ে ফেলবেন। হাঁড়ি বা আপনার ড্যাগ বা আপনার রাইস কুকার যাই করে যেটাই রান্না করেন না কিন্তু আপনি ওই সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলে আপনি কিন্তু তাপ দিবেন। তো এটা কিন্তু দমে দেওয়া হয়েছে। তো দমে দেওয়ার পরে দেখতেই পারছেন আপনারা, দমে দেওয়ার প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে কিন্তু এই ঢাকনা খোলা হয়েছে। তো এখন কিন্তু দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশের পরে দিতে হবে আপনার যদি মশলা দিতে থাকেন আপনি, এই যে আমরা গরম মশলা নিজেরা হাতে করেছি সেইটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতেই পারছেন মশলা আমরা দিয়ে দিছি, বাদাম কুচি দিয়েছি, কিশমিশ দিয়েছি, উপরে কিছু আলু বোখরা ছিল সেটাও দিয়েছি। এবার দিচ্ছি ফ্লেভারের জন্য কিছু ঘি। তো ঘি দিয়ে দিলাম, দেখতে পারছেন আপনারা, হালকা করে ছিটিয়ে কিছু ঘি দিয়ে দিলাম। তো ঘি দেওয়ার পরে আমরা কিন্তু এইটাকে আবারও অল্প একটু সময় ঢাকনা দেওয়ার পরে কিন্তু নেড়ে দিই। নেড়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আবারও আপনার গোলাপ জল এবং গরম মশলা ছিল ওইটা। গোলাপ জল দেওয়ার পরে হালকা সেন্ট এজন্য দেওয়া দরকার, কারণ হচ্ছে আপনার ঘ্রাণের জন্য। তো ঘ্রাণ কিন্তু মাশাআল্লাহ এমনিই খুব সুন্দর হবে, তারপরেও আমরা হালকা একটু সেন্ট দিয়ে দিলাম। তো আপনাদেরকে সব কিছু কিন্তু ক্লিয়ারলি বোঝাই দিলাম। তো আপনারা দেখতেই পারছেন আমরা কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আলোর সংকটের জন্য। তো আমরা বাটিতে উঠালাম, আপনি দেখেন, আপনারা দেখেন যে বাটিতে উঠানোর পরে মাংসটা এবং ভাতটা বা আমাদের রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আর যখনই আপনার এটা আরও ঠান্ডা হবে তখন আরও ঝরঝরে হবে মাশাআল্লাহ।